আঠারোই মে দুপুর বেলায় জালালপুর ঘাটে একটি বাচ্চা মেয়ে স্নান করতে এসে তলিয়ে গেছে। ডুবুরির গাড়ি এসেছে, খোঁজার কাজ চলছে। স্পিড বোর্ডে ডুবুরির খোঁজার কাজ চলছে। আজকে উনিশে মে সোমবার, গতকালকে আঠারোই মে একটি বাচ্চা ছেলে জালালপুর ঘাট থেকে নিখোঁজ হয়ে যায়, তলিয়ে যায় স্নান করতে এসে। জালালপুর হালসানাপাড়ার যে ঘাট, এই ঘাট থেকে, এই ফেরিঘাট থেকে যখন উনি স্নান করতে এসেছিলেন, বাচ্চা ছেলে, ন বছর বয়স, নার্গিস খাতুন নাম। তো তলি যাওয়ার পরে আজকে উনিশে মে সকালবেলাতে ডুবুরি এসেছে এখানে খোঁজার জন্য। এলাকার মানুষ সব অতি আগ্রহে বসে রয়েছে কখন নার্গিস খাতুনকে এখান থেকে খুঁজে পাওয়া যাবে। আমি নার্গিস খাতুনের যে মা রয়েছে, এই মায়ের সঙ্গে একটু বিস্তারিত জানার চেষ্টা করব। আপনার মেয়ে কালকে কখন তলিয়ে গেল, কি করতে এসেছিল এখানে?
বারোটার সময়। আমার মেয়ে ঘাস কাটতে এসেছিল। দিয়ে ঘাস কেউরে ছেলে আমার বলছে, মা আমার সঙ্গে সাথে ছেলেকে বলেছে আমার জান চিনচিন করছে, ওখানে আমি গঙ্গায় ডুব ডুব দিব। একটা ডুব মেরে আর আমার ছেলে উঠেনি, দুটো সময় খবর গেছে গো।
আপনার কয় ছেলে কয় মেয়ে?
আমার পাঁচ মেয়ে আর এক ছেলে গো।
এই এই যেটা নার্গিস খাতুন যেটা তলিয়ে গেল, এটা কয় নম্বর মেয়ে?
আমার তিন নম্বর মেয়ে গো।
এখন দেখছি ডুবুরি এসেছে, খোঁজার কাজ চলছে। আপনারা খুঁজে করছেন?
আমি কোথায় আল্লাহর আছে গো।
আপনার নাম বলবেন?
আমার নাম এজনা বিবি।
আপনার স্বামী আছেন এখানে?
আমার স্বামী ভিন্দে আসে আসে বাড়ি আসছে গো।
কোথায় আছে আপনার স্বামী?
আমার স্বামী আছে বিহারে, বেটাই আছে।
শুনলেন প্রিয় দর্শক, এখানে আমরা দেখছি গতকালকে যে একটি বাচ্চা মেয়ে এখানে তলিয়ে গিয়েছিল, এখানে খোঁজার জন্য স্টাফ রয়েছে। আপনি কি মনে করেন এই যে খোঁজার প্রক্রিয়া কাজ চলছে, আপনারা কতটা আত্মবিশ্বাসী বাচ্চাটাকে পাবেন?
আমরা তো চেষ্টা করছি চালাবো, কিন্তু
আপনারা কখন এই কাজ চালু করলেন?
এক আধ ঘন্টা দিলাম।
এখন পর্যন্ত কি বুঝছেন?
এখন যাবো পঁচিশ
আপনার এই টিমে কতজন রয়েছেন?
সাত আছি।
আপনারা কোথা থেকে এসেছেন?
বহরমপুর,
আপনার পরিচয়?
আর মুর্শিদাবাদ কিউআরটি সিভিল ডিফেন্স।
আপনারা শুনলেন, স্টাফরা এসে গেছে। এনারা নার্গিস খাতুন গতকালকে আঠারোই মে দুপুরবেলায় এই ঘাটে তলিয়ে গিয়েছিল। আজকে উনিশে মে সোমবার খোঁজার কাজ প্রক্রিয়া চলছে। এখানকার যিনারা স্টাফ রয়েছেন তিনারা বলছেন আমরা আত্মবিশ্বাসী, খুঁজে অবশ্যই পাওয়া যাবে, সেই অপেক্ষায় থাকব। আগামী আপডেটের জন্য আপনারা অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ।